এখানে আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, যখন টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বাংলাদেশ থেকে মামলাগুলো হলো, তার বিরুদ্ধে রাশিয়ার যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা থেকে আমরা অলরেডি বিদ্যুৎ পাওয়া শুরু করেছি, সেই অভিযোগ ওঠার পরে আপনার টিউলিপ সিদ্দিকী তিনি যখন পদত্যাগ করলেন, তার বিরুদ্ধে যুক্তরাজ্য সরকার একটা কমিটি গঠন করেছিল, কিন্তু সেই কমিটি ওই রকম বড় কোনো কিছু কিন্তু পায়নি। তারপরেও টিউলিপ সিদ্দিকী যখন পদত্যাগ করলেন, তখন যুক্তরাজ্যের যে বর্তমান প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, তিনি টিউলিপকে যথেষ্ট স্নেহ করেন, এটা প্রচলিত আছে। তো তিনি বলছিলেন টিউলিপকে যে টিউলিপের জন্য তার দরজা খোলা। এখন আমরা যখন দেখলাম যে প্রি প্ল্যানিং যে প্রোগ্রামটা বা সফরটা, সেই সফরের মধ্যে হঠাৎ করেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনি এই মুহূর্তে যুক্তরাজ্যে অবস্থান করছেন। তো তিনি যাওয়ার পর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে যে বৈঠক হবার কথা ছিল, সেই বৈঠকটা না হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। কেন? বৈঠকের সূচি এখনো চূড়ান্ত করা যায়নি। এতে করে সফররত প্রধান উপদেষ্টার সাথে স্টারমারের বৈঠক নিয়ে অনিশ্চয়তা দেখা গেছে। আর আমাদের প্রেস সচিব শফিক সাহেব তিনি আপনার এই তথ্য জানিয়েছেন। তিনি বলছেন যে কিয়ার স্টারমারের আমরা যেটা জানতে পারছি যে উনি সম্ভবত কানাডায় আছেন, এই মুহূর্তে কানাডা ভিজিট করছেন। আর উনি কবে আসবেন আমাদের প্রধান উপদেষ্টা থাকতে থাকতে সেটা এখনো শিওর না। তো তিনি কি কৌশলে আসলে কানাডা সফরে গেলেন? হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের পূর্ব নির্ধারিত একটা সফরের মধ্যে দিয়ে তিনি হঠাৎ করে কেন কানাডা সফরে গেলেন, এটা একটা প্রশ্ন। তবে এই বৈঠকটা না হওয়াতে বাংলাদেশের ক্ষতি কি হয়েছে আমি বুঝাই। টিউলিপের কথায় বা টিউলিপের বিষয়টা চিন্তা করে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করবেন না, এরকম স্ট্যাটাস বা কমেন্ট যারা করছেন, এটা হচ্ছে খুবই আবেগতাড়িত কমেন্ট। এটা হয় আবেগের জায়গা থেকে হয়, কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন। এই বৈঠকটা সম্ভবত কানাডা গেছেন, এখানে অন্য কিছু থাকতে পারে। আমার ধারণা কেন বৈঠকটা হচ্ছে না, সেটা হচ্ছে টাকা, বোঝেন নাই? আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে যুক্তরাজ্যে বাংলাদেশ থেকে যে অবৈধ পাচারকৃত টাকাগুলো চলে গেছে, সেই টাকাগুলোকে পুনরুদ্ধারের জন্য সরকার বড় ধরনের ভূমিকা নেবে। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাথে কথা বলবেন। তো এখন তো তিনি রাজার সাথে কথা বলবেন, রাজা তৃতীয় চার্লসের সাথে। তো প্রশ্ন হচ্ছে, চার্লসের সাথে কথা বলার পরে প্রধানমন্ত্রীর সাথে কি কথা বলা জরুরি আছে? আছে। যুক্তরাজ্যের রাজনীতিতে যিনি রাজা হন তিনি রাজনীতির বাহিরে থাকেন। রাজনীতি, রাষ্ট্র পরিচালনা এগুলো হচ্ছে প্রধানমন্ত্রী বা রাজনৈতিক দলগুলোর, কিন্তু রাজা যিনি আছেন তিনি সর্বজন শ্রদ্ধেয়, কিন্তু রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কোনো কাজে কোনো মন্তব্য, কোনো প্রভাব, হস্তক্ষেপ তিনি করেন না। এটা একটা আলাদা সিস্টেমেই যুক্তরাজ্যের এই যে বছরের পর বছর যে রাজার কি বলা হয় যে ধরেন রাজার সিস্টেমটা চালু আছে আধুনিক জমানায়, এই জায়গায় পার্থক্য আছে। তো এখন স্টার কিয়ারমার তিনি যদি প্রধান উপদেষ্টার সাথে দেখা করতেন, আমরা যতদূর জানি awamileague এর সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের নাকি কয়েক বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার করছেন। তো এরকম আপনি যদি এখন দেখেন awamileague এর অনেক নেতাকর্মী তাদেরকে সেখানে দেখা যাচ্ছে। আর যে পরিমাণ লুটপাটের খবর আমরা পত্রিকার মাধ্যমে পেয়েছি, ছোটখাটো এক একজন নেতাও 2, 4, 10 কোটি, 50 কোটি, 100 কোটি টাকা লোন মানে টাকা মাইরা দিচ্ছে। আর এই ম্যাক্সিমাম টাকার গন্তব্য হচ্ছে কানাডা, যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্র। আর এই রাষ্ট্রগুলো, আপনি আজকের দিনে দুবাইকেও দেখেন গোল্ডেন ভিসা দিচ্ছে, ট্রাম্পকে দেখেন গোল্ডেন ভিসা দিচ্ছে। টাকা আপনি কোথেকে আনছেন জরুরি না, তাদের দেশে টাকা ঢুকছে, আপনি বিনিয়োগ করবেন, আপনাকে ভিসা দিবে। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যদি কিয়ার স্টারমার বৈঠক করে, তাহলে এখানে ঝামেলা যেটা হইতে পারে, যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার জায়গা থেকে স্বাভাবিক তিনি বলবেন যে দেখো তোমার দেশে আমার যে টাকা টোকা আসছে, এই একটা নাম লিস্ট হয়তো বা আছে, থাকতেই পারে সরকারের কাছে, তিনি যেহেতু সফরে যাচ্ছেন, আলোচনাতে টাকা উদ্ধারের একটা বিষয় আছে, তো সেই জায়গা থেকে তিনি প্রধানমন্ত্রীর কাছে এটা চাইতে পারেন, দাবি করতে পারেন। তো দুর্নীতিমুক্ত দেশ হিসাবে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হিসাবে স্টার কিয়ারমারকে অবশ্যই জবাব দিতে হবে অথবা একটা উত্তর দিতে হবে। তো বেটার হচ্ছে কি, prevention is better than cure, মানে সাক্ষাৎটা না করাই বেটার। সাক্ষাৎ করার পরে ডক্টর ইউনূস একটা ব্রিফিং করে বসলেন, অথবা গণমাধ্যমে বিষয়টা আসলো যে হ্যাঁ বাংলাদেশের 50 জনের 100 জনের তালিকা দিচ্ছে যুক্তরাজ্য সরকারকে, তো ওই টাকা টাকাগুলো তারা ফেরত চাইছে এবং সরকার বলছে দিবে, যদি না দেয় ইজ্জতের ইস্যু, আর যদি দেয় নিজেদের দেশের বিনিয়োগের ইস্যু। তারা তো এত সাদা সাদা না, আপনি আজকের দিনে যা দেখছেন, এই যে আমরা বলি ভারতীয় উপমহাদেশকে ইংরেজরা শাসন করতো, তারাই তো লুটপাট করছে একযোগে। তো সেই লুটপাটকারীরা আজকে আইসা অনেক ভদ্র হয়েছে ঠিক আছে, কিন্তু অনেক কিছুতে এখনো তাদের সিস্টেম উল্টাই হাঁটে। তা আমার ধারণা যে পাচারকৃত অর্থের ইস্যুটাই এখানে হয়তো মেইন কজ, অথবা অন্য কোনো কারণে ব্যস্ততার কারণে তিনি ডক্টর ইউনূসের সাথে দেখা করছেন না, এটাই মেইন কারণ হতে পারে, টিউলিপের ইস্যুতে না। ভালো থাকুন।